এলো যে মা আমার মা।
কি দিল্লি যেতে পারছো না? কোনো ব্যাপার না। তো এবার পুজোয় কোথায় আসতে হবে? মেন কল্যাণী। তার জন্য মেন কল্যাণীতে আসলে কি দেখতে হবে, সে দিল্লিতে দেশে বিখ্যাত অক্ষরধাম মন্দির আছে। সেই অক্ষরধাম মন্দির এবার কোথায় হচ্ছে? কল্যাণীতে। কল্যাণীতে কোথায়? যেখানে আগের বারে তোমাদের কী করে সে পাঁচ চার ধাম দেখানো হয়েছিল, সেখানে মন্দিরটা হচ্ছে। তো বেশি লেট করবো না, লেট না করে এবার চলো শুরু করা যাক ভিডিওটা। তো তোমাদেরকে এখনই আমি অক্ষরধাম মন্দিরটাকে দর্শন করাচ্ছি। তো এখানে যারা দিবারাত্রির কাজ করছে তাদের সঙ্গে একটু কথা বলে নেব। তোমার নাম কি দাদা? নাম কি?
প্রবীর দাস, শ্রীনগর।
কোথা থেকে এসছো? বীরনগর। কতদিন ধরে কাজ করছো?
ধরো এক মাস।
এক মাস। আর মানে পূজার এক মাস আগেই কাজ শুরু হয়েছে। তো এটা থিমটা কি বানানো হচ্ছে?
দিল্লির অক্ষরধাম।
দিল্লির অক্ষরধাম। তোমরা কতজন কাজ করছো?
দশ জন।
দশজন। মানে দশজন কি পেন্টের কাজ করছো?
হ্যাঁ।
হুম। আর পেন্টের কাজটা কি এক মাস আগের দিয়ে শুরু হয়েছে না প্যান্ডেলের কাজ এক মাস? প্যান্ডেলের কাজ আরও আগের দিয়ে শুরু হয়েছে, তিন মাস। হুম। তো এই দাদারা <clears throat> দিবারাত্রির কাজ করছে, এক মাস হয়ে গেল। তো প্যান্ডেলের কাজ আরও আগের দিয়ে শুরু হয়েছে দাদারা যা বললো। তো এবার চলুন অন্য ভিউটা। যে মেন কল্যাণী নেমে তোমরা এখানে হেঁটে চলে আসতে পারো। হেঁটে আসবে মাত্র পাঁচ মিনিট, পাঁচ থেকে দশ মিনিটের হাঁটা পথ। কিন্তু এখানে আসলে তোমাদের সময় কেটে যাবে। সময়টা কেটে যাবে কারণটা কি, এখানে আসবে তোমরা, এখানে হচ্ছে মেলা পাবে। আর ওদিকে দেখো ওই যে নাগরদোলনা চালু হচ্ছে, মানে এই মাঠটা তো পুরোই মেলা মেলা সাজানো থাকে। এখানে তোমাদের সময় কেটে যাবে, মেলা আরও অনেক কিছু। চলো তোমাদের মেলার দিকটা একটু, মানে মেলা এখনও রেডি হচ্ছে, তো তোমাদেরকে ওদিকটা একটু ঘুরে দেখাচ্ছি। তো মানে এই মাঠটা পুরোটাই মেলা হবে। তো এখনও মেলার কাজ সেইভাবে শুরু হয়নি, খালি নাগরদোলনা আর ট্র্যাকচার বসেছে, আর যেটাকে তোমরা বলো ডিস্কো ডান্স, ওটা ট্র্যাকচারটা বসেছে। কিন্তু এখানে পুরোটাই মেলার জন্য এই মাঠটাকে ইউজ করা হয়। চলো দেখি প্যান্ডেলটা। এবার কথা বললাম হচ্ছে এখানে যারা রং করছিল সেই কর্তৃপক্ষের সঙ্গে। তো এবার যারা প্যান্ডেলের কাজ করছে তাদের সঙ্গে দেখি কথা বলা যায় কিনা। এখানে যে কাজ করছে আরেকজন কর্তৃপক্ষ, দাদার সঙ্গে কাজ করবো, কথা বলবো আমরা। তো দাদা নামটা কি আছে আপনার?
ইন্দ্রজিৎ বিশ্বাস।
কত মাস ধরে আগের ধরে কাজ করছেন?
আজকে প্রায় তিন মাস ধরে
তিন মাস ধরে কাজ করছেন।
তিন মাস ধরে
তিন মাস ধরে, মানে এটা কি থিমটা কি হচ্ছে?
দিল্লির অক্ষরধাম।
দিল্লির অক্ষয় ধাম। তিন মাস ধরে কতজন কাজ করছেন?
আমরা আছি প্রায় পঁয়তাল্লিশ জন মতো।
পঁয়তাল্লিশ জন টোটাল। মানে যারা রঙের কাজ করছে তাদেরকে নিয়ে, না যারা বাস মানে
টোটাল সব নিয়ে পঁয়তাল্লিশ জন। আরও বেড়েছিল, এবার মাল বৃষ্টির জন্য লোক কমিয়ে রেখেছি, আর দুটো দিন পর থেকে আমরা
কথা? আর এটা মানে উদ্বোধন কবে হবে?
মহালয়
মহালয়ার দিনকে, মানে মহালয়ার আগে তোমার হ্যান্ড ওভার করে দিতে হবে।
হ্যাঁ, মহালয়ার পর হ্যান্ডওভার করে দিতে হবে।
হুম। আর বাড়ি কোথায় আপনার?
সব আমাদের বাড়ি আরামঘাটা গড়িয়াহাট।
আরামঘাটা। হুম। তো দাদার সঙ্গে কথা বলে ভালো লাগলো। তো এখন যাবো ভিতরে, তোমাদেরকে একটু ভিতরের পজিশনটা দেখাবো। সামনের দিক দিয়ে ভিতরটা যেতে পারিনি, সামনের দিকটা হচ্ছে পুরো বাস দিয়ে ঘিরে রেখে দিয়েছে। তো পিছন দিক দিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে মানে সামনের দিক দিয়ে যে ঢুকবে, পিছন দিক দিয়ে যে বেরাবে, সেই পিছন দিক দিয়ে ঢোকার রাস্তাটা আছে। তো ভিতরে যাচ্ছি, চলো তোমাদের ভিতরের পজিশনটা দেখাবো কীরকম আছে। তা চলো যাওয়া যাক ভিতরে। তো ভিতরে ঢুকছি, দেখো মানে বাসে বাস ছয় লাখ, যেখানে তোমাদের আগের বারে করেছিল চার ধাম, মানে কি বলে কেদারনাথ, আরও যে চারটে ধাম আছে সেই চারটে ধাম করেছিল। আর এবারে ভিতরে কাজগুলো খুব সুন্দর কাজ করেছে, খুব সুন্দর। ঝাড়বাতিটাও খুব সুন্দর করেছে, কিন্তু ঝাড়বাতিটা যদি জলা অবস্থা হতো আরও সুন্দর লাগতো। মূর্তিগুলো দেখো কি সুন্দর সুন্দর করেছে। কাকা কদিন ধরে কাজ করছো?
দাদা বলতো কদিন ধরে কাজ করছি?
দু মাস হয়ে গেল, দু মাস।
হ্যাঁ, দু মাস। এটা কি তোমরা খালি ফোমের কাজই করছো?
ফোম, ফাইবার,
ফোম ফাইবার।
মাটি, ফোম, ফাইবার, পেরিস, সব কিছু কাজই আমরা ইউজ।
বাড়ি কোথায়?
কালীনারায়ণপুর।
কালীনারায়ণপুর। কতজন আছে তোমরা স্টাফ?
আমরা স্টাফ আছি এখানে চৌত্রিশ জন আছি আপাতত।
চৌত্রিশ জন। তো তোমরা বন্ধুরা শুনতেই পারলে, মানে এখানে যতগুলো স্টাফ আছে, মানে যারা বাসের কাজ করছে তারা পঁয়তাল্লিশ জন, এখানে চৌত্রিশ জন। আরও মানে রঙের যারা কাজ করছে টোটাল মানে কত হলো, চৌত্রিশ পঁয়ত্রিশ কতজন, মানে মানে উনআশি জন উননব্বই জন লোক স্টাফ কাজ করছে। খুব ভিতরের ভিউটা খুব সুন্দরই লাগছে, সত্যি কথা বলছি। তোমরা এখানে আসতে পারো, এসে এই প্যান্ডেলটা ঘুরে যেতে পারো, দিল্লি অক্ষয় মন্দির।
তোমাদের অক্ষরধাম মন্দির দর্শন করানো হচ্ছে, এখনও কাজ চলছে। কথা হচ্ছে যে মহালয়ার মধ্যে হ্যান্ড ওভার করে দিতে হবে। তো সামনে দিয়ে ওঠার জন্য যে স্টেজটা, সেই স্টেজটাকে মানে কমপ্লিট করে দিয়েছে। আর আগের বারে চার ধামের জন্য প্রচুর প্রেশার পড়েছিল আর প্রচুর মানে মানুষের হ্যারেস হয়েছিল। দু হাজার চব্বিশে আশা করছি সেই হ্যারেসটা আর হবে না। তো তোমরা এসে একবার দেখে যেতে পারো দিল্লির অক্ষরধাম মন্দির, এশিয়ার বিখ্যাত। দেখতে পাচ্ছ এখনও কাজ চলছে, কত রিস্ক নিয়ে সেই মানে বাসের উপর দাঁড়িয়ে কোনো সেফটি না, কোনো হার্নেস না নিয়ে পুরো সেইভাবে কাজ করা হচ্ছে। মানে আমাদের এই চার দিনের কি চার পাঁচ দিনের আনন্দের জন্য তিন চার মাস ধরে এরা মানে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তোমরা এসে একবার ঘুরে যেতে পারো। তো মহালয়ার দিনকে উদ্বোধন হচ্ছে। তো এর নেক্সট ভিডিও দেখার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নোটিফিকেশানটা আগে ঢুকবে, তাহলে তোমরা আরও সুন্দর সুন্দর ভিডিও পাবে। তো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।